মাঝে মাঝে গভীর রাতে টোকাইরা আমাদের আটকায় গাড়িতে, আমার বাসার সামনে আমার গাড়ি আটকাইছে। ওই যে সূর্য ছেলেরা রাতের বেলা জিকির করে, আমার অ্যাটাক। আমার এক ভাইকে বিদায় দিচ্ছি, আমরা গাড়িতে, আমি আমার খাদেম ড্রাইভার। কয় আপনারা কি মাদক বিক্রি করতেছেন এখানে? আমি বললাম মাদক বিক্রি আমরা করি? আমি তো ওয়াজ করি, আমার চেনেন না? কয় না, আপনার চিনার তো আমাদের টাইম নেই। তাই বললাম ভাই, বুখারীর হাদিস, কেউ যদি কারো নামে কোনো বদনাম দেয়, আল্লাহ ওই কাজ তাকে দিয়ে না করাইয়া তার মৃত্যু দেয় না। মানে কিছু ধান্দা মালপানি দেয় নাকি হুজুর? পরে পোস্টার দিলাম, ও শরীফুল হুজুর ঢাকা, আপনি? হ্যাঁ, চলে গেলাম। কসম, বাসায় গিয়ে 2 রেখাত নামাজ পড়ে বলেছে, আল্লাহ এই জালিমের বিচার তুমি করিও। এক কলেজের ভিপি, কলেজের নামটা বললাম না, রানিং দলের সভাপতি, কিছুদিন পরে তার নামে ওয়ারেন্ট জারি। কি? ওই এলাকায় মানুষদেরকে আটকায় আটকাইয়া টাকা নেয়, আর একটা ক্লাব আছে, ওই ক্লাবের মধ্যে বৈশা এরা মাদক সেবন করে, মাদক সেবন করে। সিসি ক্যামেরা দেখে কেউ যদি রাতের বেলা ওই দিক দিয়ে আসে, এদের আটকাইয়া মারধর করে টাকা পয়সা নেয়। তার মানে তারাই মাল খায়, আর দোষ দেয় আমাদের মতো সাধারণ পাবলিকের। এমন মালখোর নেতা বাংলাদেশে আছে না নাই? স্টেজে আইয়া কয় বাবা মাদক মুক্ত সমাজ গড়ব, ভিতরে গিয়া দেখেন এরাই ডিস্কো পার্টিতে নাচতেছে আর মাল খাইতেছে। এই মদের লাইসেন্সটা তো বাতিল করলেই হয়, মদ তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা তো বাতিল করলেই হয়। বুঝা গেল কোন হাফেজ, কোন আলেম, কোন গরিবের দল এই মাদক সাথে জড়িত নয়, যত টাকাওয়ালার দল তারাই মাদকের সাথে যুক্ত। কথা বলেন ঠিক না ব্যাঠি? আজকে মাদকদের পক্ষে আমরা, পাপিয়ার জামিন হয়, মামুনুল হকের জামিন হয় না। পাপিয়া চেনেন সব মোটা মোটা, ওর জামিন হইছে, অথচ আলেমের জামিন হয় না। কোনো অপরাধ নেই আলেমের, আল্লাহর কসম এই বাংলাদেশে একটা আলেমের কোনো অপরাধ নাই, আমি কসম করে বলে দিলাম, প্রমাণ করতে পারবেন না। আলেমদেরকে মারতেছেন, রিমান্ডে নিয়ে রশি লাগায় টানে জেলখানা নিয়ে যাচ্ছেন, মনে করছেন আপনারা সুফল পাবেন। মনে রাখবেন, মরে পড়ে থাকবেন, জানাজা দেওয়ার মতো আলেম পাওয়া যাবে না। পাইবেন আলেম, ওই সুবিধাবাদী হুজুর জান্নাতের টিকিট যারা দিচ্ছে।
পরিবেশ খারাপ, এরপরে অনেক কথা বললাম, মাইন্ড করলেন আপনারা? ভাইরা আমার, আগামীকালকে জুমা পড়াতে হবে যাইয়া, গাড়িটা রাস্তায় খারাপ হয়ে পড়ে আছে, রেল লাইন পার হয়ে কমিটির লোকেরা মোটর সাইকেল আমাকে নিয়ে আসলো। অবরোধের মাঝখান দিয়ে ছুটে আসছে আমার রব ভাইয়ের মোহাব্বতে, কোরআনের মোহাব্বতে। ভাইকে আমি ভালোবাসি, ভাই আমাকে ভালোবাসে। যদি না আসতাম মানুষটা বিউসিদ হয়ে যেত। ঠিক না ভাই? ঠিক বলেন। যাই কথা বললাম বেয়াদবি ক্ষমা করে দাও। চলেন উমরের ঘটনাটা বলে আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। হযরত উমর বোনের ঘরের দরজা ভেঙে ফেললেন। দেখে বোন ফাতেমা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন। উমরকে ভয় পাইলেন না, খোলা তরবারি উমরের। বোনকে উমর ডাক দিয়া কয়, কি পড়ো? হাজা কালাম রব্বি, আল্লাহর কালাম পড়ি। আল্লাহর কোরআন যারা পড়ে প্রতিটি অক্ষরে 10টা করে নেক আল্লাহ আমলনামায় জমা করে দেয়। যারা শুনেতেছেন তাদের প্রতিটি আমলনামায় একটা অক্ষরে 10টা করে নেক আল্লাহ আমলনামায় জমা করে দিবেন। এ আল্লাহর বান্দারা, উমর ডাক দিয়া কয়, বোন কোরআনটা ছেড়ে দে, কালিমাটা বাদ দে, মুহাম্মাদের ধর্ম বাদ দিয়া আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে ছেড়ে আয়। ডাক দিয়া কয়, ভাই পেট ব্যথা রুগী যদি ট্যাবলেট খায় ভিতরে গিয়ে মিললে যায়, পেট ব্যথা ভালো হয়। আমি বোনও ছিলাম জাহান্নামের আসামি, আমি কালিমার ট্যাবলেট খাইছি, ভিতরে গিয়ে মিললে গেছে, আমি এখন জান্নাতের মেহমান। হালকায় বাসাস আমলে সাল্লু মুদাম আপে বাসাজ জুসা জগর ওই হারাম রঙ্গে তাকওয়া রঙ্গে সুরত দিল মাদাম জান্নাতুল মাওয়া বিহাদুরা মাকাম। ডাক দিয়া কয়, ভাই আমাকে তরবারির ভয় দেখাইয়া মৃত্যুর ভয় দেখাইয়া লাভ নাই রে ভাই। মুসলমানরা ভয় করে একমাত্র তার রবকে। হযরত উমর এবার তরবারি উল্টা পেট দিয়া বোনকে মারা শুরু করে দিলেন। বোন মার খাইতে খাইতে জমিনে পড়ে গেল, গলা কাটা কবিতরের মতো লাফায়, কিন্তু আল্লাহর কোরআনটা হাত থেকে নিচু জায়গায় রাখে না, ফালাইয়া দেয় না। আল্লাহু আকবার বলেন। বাপ মা যতই নিষ্ঠুর হোক, সন্তান যদি কেঁদে ফেলে আব্বা আম্মাও দেখবেন কাঁদে।
ছাত্রকে ওস্তাদ যদি মারে, মনে করছেন হুজুর ইচ্ছা করে মারে না, না শাসন করার জন্য মারে। খবরদার ছেলে কে ওস্তাদ মারছে এই বিচার নিয়া ওস্তাদের সাথে তর্ক জড়াবেন না। ওস্তাদের যত বেতের বাড়ি সন্তানের গায়ে লাগবে, ওই জায়গায় জাহান্নামের আগুনে স্পর্শ করতে পারবে না। এখন তো পিটানি কম, মার কম, আমাদের বেলা এত পিটানি ছিল, বেতের গাছ কেটে আমাদের মারতো। আমরা এখন হুজুরদের দেখলে শ্রদ্ধা করি, কারণ তারা যদি ওই দিন না মারতো আমরা আজকে মানুষ হতে পারতাম না। এ বাবা, আলেমদের সাথে হুজুরদের সাথে বেয়াদবি কখনো করবেন না বাবা। মনে করছেন হুজুররা ছাত্রকে মাইরা বুঝি সুখ পায়, মাঝে মাঝে দেখবেন হুজুরের ছাত্র যদি কান্দে হুজুরও কান্দে। হুজুর কান্দেন কেন? বলে তুই ভালো ছাত্র, তোরে নিয়ে আমার আশা। ও ভাই, মাঝে মাঝে আব্বাই যদি ছেলেরে মারে, মা দেখে আব্বাই ঘুমায় না। কেন ঘুমান না? কয় ছেলেটারে মারছি, বাড়ি আসে নাই। মাই যদি ছেলেরে ধমক দেয়, ছেলে বাড়ি থেকে বাইরে চলে চলে গেছে, পাবনায় শহরে গিয়ে ঘোরাঘুরি করে, মানুষের দোকানে কাজ করে। মা আব্বাকে বলে, যাও আমার ছেলেকে দ্রুত বাড়িতে নিয়ে আসো, কোথায় খাইছে কি করছে না করছে আমি জানি না। এ আল্লাহর বান্দা, দেখবেন মা খায় না, মা ঘুমায় না। আপনি মনে করছেন আপনাকে পিটাইয়া আপনার মা আপনার বাবা বুঝি সুখে থাকে? না না, আব্বাই দেখবেন হাতগুলাকে মাঝে মাঝে দরজার সাথে বাড়ি দিয়ে আমার হাতগুলাকে ভেঙ্গে ফেল, আমি কেন আমার বাবুকে পিটাইছি, কেন আমার সন্তানকে পিটাইছি। ও ছাত্র ভাই, ওস্তাদদের সাথে বেয়াদবি করবা না, ওস্তাদদের কাছে দোয়া নিবা। যত বেশি ওস্তাদের দোয়া নিতে পারবা, আল্লাহর কসম সামনে আগাইবা, তুমি আর কখনো পিছনে আসবা না। এখন আমরা আমার ওস্তাদদের দেখলে জুতা সোজা করি। আমার মা আমার বাবা আমাকে আদব শিক্ষা দিয়েছেন। এ আল্লাহর বান্দা, সেদিন আমার ওস্তাদের এক ছাত্র ভাইয়ের মাহফিলে গেছি আমি সাতক্ষীরা, দেখে এত মুহাব্বতে বুকে জড়াই নিল, বয়ান করে চলে আসলাম। ফোন দিয়ে কানতেছে, বাবা বয়ান করে গেছে, মানুষের মুখে মুখে তোমার কথা লেগে আছে, বাবা দোয়া করি অনেক বড় হও। বললাম হযরত দোয়া করবেন, আল্লাহ যেন অহংকার মুক্ত জিন্দেগি দান করেন। হযরত হযরত বলে তোমার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে আমি দোয়া করব। ও আম্মা জান, মনে কি চায় না একটা সন্তানকে তুমি আলেম বানাইবা? আম্মা আমিও তোমার মতো একটা মায়ের সন্তান। ও মা, আমি কোটিপতির ছেলে না, কোটি টাকার মালিক আমার আব্বাই ছিল না, বড় কষ্ট করে অন্যের বাড়ি কাজ করে আমাকে মাদ্রাসায় পড়াইছে, হাফেজ বানাইছে, আলেম বানাইছে। মানুষ বলে হাফেজ আলেম বানাইয়া কি করবা, আমার মা আমার বাবা আমার সামনে বলেছে, আমি দেখেছি শুনেছি। আমার মা ডাক দিয়া বলে, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে ওরে বান্দা বান্দি কি নিয়ে আইছো, আমার এই হাফেজ আলেম সন্তানটাকে বলবো, আল্লাহ আমি একটা সন্তান হাফেজ আলেম বানাইয়া নিয়ে আইছি। আল্লাহ গো, হাফেজ আলেম সন্তানের দোয়া তো তুমি তো ফিরে দাও না। আল্লাহ নবী বলেন, হাফেজ আলেম সন্তান যদি দোয়া করে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ পাক সাথে সাথে ওই মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। একটা সন্তানকে হাফেজ বানাবে, এই মাদ্রাসায় দিবেন বাবা। একটা সন্তান যদি হাফেজ হয়, 10 জন জাহান্নামীকে সুপারিশ কইরা আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। এ আল্লাহর বান্দা হযরত উমর দেখে তার বোন কাঁদতেছে, উমরের চোখের কোঠায় পানি এসে গেছে। ডাক দিয়া কয়, বোন তুই কান্দো কেন? বলে, ভাই তুমি আমাকে মারো কেন? যেই ভাই তুমি আমারে বড় করলা, তুমি আমাকে কেন মারো? ডাক দিয়া কয়, বোন রে, কোরআনটা ছেড়ে দিলে তো আমি তো আর মারি না। ডাক দিয়া কয়, ভাই শুধু রক্ত কেন, মারতে মারতে মাইরাই ফেলে দাও, আমি আল্লাহর কোরআন মুহাম্মদ রাসূলুল্লাহর কালিমা ছাড়বো না। আল্লাহু আকবার জোরে বলে।